বিরামপুর ২ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মোসাম্মদ ফারজানা পারভীনের বহিষ্কারের দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
স্বামী সন্তান থাকার পরেও একের পর এক পরকীয়া সম্পর্ক করে এবং তাদের কাছ থেকে অর্থ সম্পদ লুট করে মানুষকে নিঃস্ব করে ছেড়ে দেয়, নিঃস্ব করে ছেড়ে দেয়। তার এই অপকর্মের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে তাকে বহিষ্কারের দাবিতে আমরা মানববন্ধন করতেছি।
আচ্ছা, আপনারা যে মানববন্ধন করতেছেন, এই প্রতিষ্ঠানের সাথে আপনাদের সম্পৃক্ততা কি?
হ্যাঁ, এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত নাই, তো এই মহিলার সাথে সম্পৃক্ত।
এই মহিলার সাথে কি সম্পৃক্ত আপনারা?
এই যে এই আগে অর্থ সম্পদ লুট করে নিয়ে গেছে প্রেমের প্রলোভন দেখিয়ে স্বামী,
মানে কার অর্থ সম্পদ লুট করছে?
সে এখন মেডিকেলে আছে, যারা লুট করছে সে এখন মেডিকেলে আছে।
শামসুজ্জামান, পিতা মৃত গিয়াসউদ্দিন, খানপুর ইউনিয়ন, গ্রাম খুশালপুর। একটা বিষয়টা হচ্ছে, এই মেয়েটা একটা প্রতারক মেয়ে। হ্যাঁ, এইভাবে বিভিন্ন জুনিয়র ছেলে পেলে কিছু বুঝে না, তাদেরকে ব্ল্যাকমেল করে অর্থ, মানে একমাত্র অর্থ কামাইয়ের চিন্তা ভাবনা, এই সম্পর্ক করে মনে করেন যে কোনো ছেলের কাছে 20 লাখ, 30 লাখ, 40 লাখ, এইভাবে সে তার কাজই আছে এটা।
সেই ছেলে ভুক্তভোগী ছেলেগুলো কোথায়?
ভুক্তভোগী ছেলে সে আমার একজন ভাগনা মেডিকেলে আছে। হ্যাঁ, তার কাছ থেকে প্রায় 40 লক্ষ টাকা নিছে এ মেয়ে। হ্যাঁ, বিয়ে হওয়া মাস 6 হলো, 6 মাস। ওর আগের হাজব্যান্ডকে তালাকে দেয়নি, তারপরে মনে করেন যে অন্য ছেলের সঙ্গে এফিডেভিট করছে। হ্যাঁ, ও যাওয়ার পর মনে করেন যে গ্রামের কিছু ছেলে পেলে আত্মীয় স্বজন ঠিক করে ছেলেকে অ্যাটাক দেয়, দিয়ে ভাগনাকে।
ছেলে কাকে? আপনার ভাগ্নাকে? হ্যাঁ, ইনকা বলেন আমার।
তারপর মনে করেন যে ওখান থেকে আমার লোকজন ফোন দেয়, আমি যাই। যাওয়ার পর ওই যে ক্লাব থেকে ক্লাবের ছেলে পেলেরা
কোন জায়গায় যান সেটা উল্লেখ করুন।
জোতবানিতে যায়, ওখানকার ক্লাবের ছেলেপেলেরা তাকে মনে করেন যে হেফাজতে নিয়ে আমাদের হাতে উঠে দেয়।
ওখানে কি দিয়ে আপনারা মীমাংসা করলেন ছেলে পেলেরা?
কোনো কোনো না, কোনো কোনো কিছু না।
আর হচ্ছে ওরা কিসের ভিত্তিতে ধরলো এবং কেন ছাড়লো?
ও ওই ছেলে ওখানে গেছে, হ্যাঁ, মেয়ে বলিছে যে তাকে আমি ডিভোর্স দিয়ে দিছি।
মেয়েই বলিছে ডিভোর্স,
হ্যাঁ, এই কথা বলিছে, এটা তো ছেলে জানে না। এই হচ্ছে ঘটনা। এই জন্য
ছেলে জানে তার বিয়ে করা স্ত্রী, সেজন্য উনি ওখানে গেছে।
বিয়ে করা স্ত্রী। হ্যাঁ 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 হ্যাঁ, এলাকা মানে ওদের আত্মীয় স্বজনরা, এলাকাবাসী না, তাদের আত্মীয় স্বজনরা আটকে রাখে, আর এলাকাবাসী উদ্ধার করে ছেলেগুলা, উদ্ধার করে।
তারপর মেয়ে বলিছে ডিভোর্স করে দিছে, তারপরে ওখানে ধরে এলাকাবাসী ধরে, আত্মীয় স্বজনরা।